শরীফ ভাই, এটা কি সবচেয়ে কম দামি?
এটা সব থেকে কম দামি আমার দোকানে, এই যে 850 টাকা,
কত এটা প্রাইস কত? 850 টাকা হ্যামার।
850 টাকা। তো আমরা একটা অপশনটা ঘুরিয়ে দিচ্ছি। এখন এটা হচ্ছে হ্যামারিং, এটা কিন্তু এখন ঘুরবে, হ্যামার হবে 5500 ওয়াট।
আচ্ছা আচ্ছা, ও ঘুরবে আবার হ্যামারও করবে। 5500 ওয়াট, বলেন কি এত হেভি। আচ্ছা, এই বিটগুলোও কিন্তু আপনারা এটার সাথে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে বোরাই ব্র্যান্ডের আর কি, অনেক পরিচিত ব্র্যান্ড।
যে বোরা মাল চাচ্ছেন বোরার থেকে একটু ভালো, যারা একটু প্রফেশনাল কাজ করতে চান তারা এগুলা দিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলা তামার কয়েলের।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হ্যামার ডিল, কম দামি বেশি দামি সব ধরনের হ্যামার ডিল এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা মডেল কিন্তু এখানে রাখা আছে, তো এগুলার বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব। আর আমাদের সাথে আছে শরীফ ভাই। শরীফ ভাই কেমন আছেন?
এ তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো শরীফ ভাই, আপনাদের দোকানে কিভাবে আসবে?
যারা আমাদের দোকানে আসতে চান, যারা গুলিস্তান হয়ে আসবেন, গুলিস্তান থেকে পায়ে হেঁটে নবাবপুরের রোডে ঢুকবেন, ঢুকলে একটা ডাচ বাংলা ব্যাংক পাবেন। ওই ডাচ বাংলা ব্যাংকের 3 রাস্তার মোড়ে 3।
উল্টা পাশেই খান হার্ডওয়্যার টুলস অবস্থিত আর কি। দোকানের নাম হচ্ছে, প্রতিষ্ঠানের নাম হচ্ছে খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস। তো দর্শক, আপনারা যারা আসতে চান গুলিস্তান দিয়ে চলে আসবেন, হানিফ ফ্লাইওভার নিচ দিয়ে চলে আসবেন, কয়েক মিনিট হাঁটলেই পেয়ে যাবেন ডাচ বাংলা ব্যাংক, তার উল্টা পাশেই অবস্থিত খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস। তারপর যদি আপনাদের চিনতে সমস্যা হয়, ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো শরীফ ভাই, আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন,
হ্যাঁ হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি।
কন্ডিশনের মাধ্যমে কি মাল দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
আচ্ছা, তো আপনারা কিন্তু মালগুলো কিছু টাকা অ্যাডভান্স দিয়ে নিতে পারবেন, মাল হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাকি টাকা পরিশোধ করবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা ব্র্যান্ডের হ্যামার টুলস আছে। আর আপনারা যদি কম দামি নিতে চান, কম দামি ব্র্যান্ডের মধ্যে যদি নিতে চান, সেগুলো এখান থেকে নিতে পারবেন। শরীফ ভাই, এটা কি সবচেয়ে কম দামি?
এটা সব থেকে কম দামি আমার দোকানে, এই যে 850 টাকা,
কত এটা প্রাইস কত? 850 টাকা।
850 টাকা।
বলেন কি ভাই, তাও আবার ঘোরে?
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে কম দামি।
ও ঘোরে, দর্শক দেখতে পাচ্ছেন।
কেউ যদি এটা থেকে ভালো নিতে চায়, আমার কাছে এর থেকে ভালো মালও আছে আপনার।
আচ্ছা ঠিক আছে, তো এগুলো দিয়ে আসলে বাসাবাড়ির কাজগুলো করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাসা বাড়ি কাজ করতে হয়।
আচ্ছা, বাসাবাড়ির কাজ করতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র 850 টাকা। আবার এটাই কিন্তু আপনারা ডাইনে বামে ঘোরাতে পারবেন, মানে স্ক্রু খুলতেও পারবেন, লাগাতেও পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো এটা তো আমরা দেখে নিলাম। ও এইভাবেই দিলেই হয়ে যাবে।
এ তো চাপ দিলে হয়ে গেছে, এখন এখন আর খুলবে না এটা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দেখি চালান তো দেখি, একটু ঘোরাবেন। ও দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই বিটগুলোও কিন্তু আপনারা এটার সাথে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে বোরাই ব্র্যান্ডের আর কি, অনেক পরিচিত ব্র্যান্ড বোরাই। যারা আসলে কম দামের মধ্যে হ্যামার ডিল নিতে চান এটা নিতে পারেন।
হ্যাঁ, বোরাই ব্র্যান্ড এটা।
তো এটা প্রাইস কত?
এটা হচ্ছে 2400 টাকা, মাত্র 2400 টাকা।
মাত্র 2400 টাকা। আচ্ছা, এটাও হ্যামারও করা যাবে। আচ্ছা, এই যে এটা আচ্ছা,
হ্যাঁ, হ্যামার আর নর্মাল করতে পারবেন। এটা হচ্ছে 20 22, আপনার সাইজটা দেখান। এটা হচ্ছে 20 22, 20 22।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 বিটটা দিয়ে কি হবে? এই বিটটা দিয়ে কি ভাঙে?
এটা হচ্ছে ভাঙ্গার, যে যারা টুকিটাকি ধর স্যানিটারির কাজ করে তারা।
আর এই যে এটা দিয়ে কি হ্যামার করে?
এটাও ভাঙ্গার, এটা দিয়ে ভাঙতে পারবে, এটা দিয়ে ভাঙতে পারবে।
ও
আর এগুলা দিয়ে আপনি ওয়াল ফুটা করবেন।
ও ফুটা করে, ফুটা করার জন্য।
হ্যাঁ, এগুলা দিয়ে ফুটা করে।
আচ্ছা, তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 5টা বিট। এটার সাথে কয়টা দিবেন? এটার সাথে
এটা হচ্ছে 20 22, এটার সাথে 3টে বিট থাকবে, একটা ডিল চক থাকবে, একটা স্পেন্ডার থাকবে, আর এক চক কার্বন থাকবে আপনার।
3টা বিট থাকবে। আচ্ছা ঠিক আছে, তো এটা প্রাইস হচ্ছে মাত্র আবার চালু দেবেন একটু আবার।
2400 টাকা।
ও দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা একটু, আচ্ছা ঠিক আছে, তো আমরা অন্য অন্য মেশিন দিয়ে ফাংশন দেখিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, তো এই যে এরপরে কিন্তু আরেকটু বড় আছে দর্শক, এটা আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে 24-26, এটা থেকে এক সাইজ বড় আপনার
ও এটা হচ্ছে 24-26। ও আচ্ছা, এক সাইজ বড়, সবই একই কিন্তু সাইজটা একটু বড়।
সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে 2500 টাকা।
আচ্ছা এটা প্রাইস কত? এটা 2500। এটার সাথেও কি আপনার তিনটা,
হ্যাঁ, এটার সাথে 5টা বিট পাবেন আপনি।
ও পাঁচটা বিট থাকবে। আচ্ছা এটা হচ্ছে 2500।
হ্যাঁ, 5টা বিট থাকবে।
তো এর থেকেও বড় একটা সাইজ আছে, আমরা এটা একটু দেখি দর্শক।
এটা হচ্ছে সব থেকে বড় সাইজ, 26-28 আপনার।
আচ্ছা এটা ও 26-28, সব থেকে বড় কম দামি হ্যামার ড্রিল মেশিন। আর দর্শক আমরা একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা ড্রিল করতে পারবেন, হ্যামার উইথ ড্রিল করতে পারবেন, শুধু হ্যামারও করতে পারবেন।
আর এটা বাংতে
আচ্ছা একটু ঘুরিয়ে দেখাবেন আমাদেরকে, ওইভাবে ঘোরাতে হবে আর কি। আচ্ছা একটা বিট যদি আমরা এটা দিয়ে দেখি, একটু দেখি। আচ্ছা এইভাবে দিলেই কিন্তু সেট হয়ে যাবে আর কি, ইজি টু সেট।
হ্যাঁ, তো আটকে গেছে, এখন কিন্তু কার খুলবে না।
আচ্ছা দেখি একটু চালিয়ে দেখাবেন আমাদেরকে। আচ্ছা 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 চালিয়ে দেখাচ্ছে। ও
এটা শুধু বাঙ্গার। এখন যদি আপনি কোনো কিছু বাংতে চান তাহলে এটা দিয়ে বাংতে পারবেন।
ও হ্যামার, হ্যামার, হ্যাঁ হ্যাঁ হ্যামার।
হ্যাঁ, তো আমরা একটা অপশনটা ঘুরিয়ে দিচ্ছি। এখন এটা হচ্ছে হ্যামারিং, এটা কিন্তু এখন ঘুরবে, হ্যামার হবে।
আচ্ছা আচ্ছা, ও ঘুরবে আবার হ্যামারও করবে। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে নর্মাল ড্রিল।
আর এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে নর্মাল।
ও আচ্ছা ঠিক আছে, তো এটা প্রাইস কত? এটা তো সবচেয়ে বড়, 2900 টাকা, বোরাই ব্র্যান্ডের সবচেয়ে বড়।
এটা হচ্ছে মাত্র 2900 টাকা।
এটা কত সাইজ বললেন?
এটা হচ্ছে 26-28।
26-28। আর এগুলোর সাথে কিন্তু দর্শক 5টা বিট পাবেন। আর এই যে বক্সটা আছে দেওয়া, ও এটা কি আপনার এই ড্রিল চকও ব্যবহার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, নর্মাল কাজও ব্যবহার করতে পারো।
ও মানে এগুলোর বদলে, হ্যাঁ, ও লোহার ফোটার জন্য এটা ব্যবহার করা হয়।
লোহা টোহা ফুটা করলে, হ্যাঁ হ্যাঁ, যখন লোহা ফুটা করবেন তখন আপনি এটা লাগাতে হবে।
আচ্ছা এগুলো দিয়ে দেওয়া হবে আর কি।
হ্যাঁ, এগুলো
তো এটার দাম হচ্ছে মাত্র 2900 টাকা। আর এগুলোর সাথে ওয়ারেন্টি কতদিনের?
মাত্র 2900 টাকা। এগুলো করে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা, 3 বছর করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
প্রত্যেকটার সাথে 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। বোরাই থেকে যারা ভালো মানের হ্যামার ড্রিল নিতে চান তারা এগুলো নিতে পারেন।
এগুলো নিতে পারেন, বোরাই থেকে একটু ভালো এগুলা।
আচ্ছা এটা কি ব্র্যান্ডের? এটা কি ব্র্যান্ডের? এটা কি এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই মালটা এটা সোরোনিক্স একটা কোম্পানি।
ও এই ব্র্যান্ডের হবে। আচ্ছা এই যে এটা, আচ্ছা এটা দিয়েও আপনারা সব করতে পারবেন এখানে।
হ্যাঁ, এগুলো হচ্ছে তামার কয়েলের। যে বোরাই মাল চাচ্ছেন বোরাই থেকে একটু ভালো, যারা একটু প্রফেশনাল কাজ করতে চান তারা এগুলা দিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলা তামার কয়েলের, এগুলা দিয়ে আপনারা ভালো মতো কাজ করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এগুলা প্রাইসটা আপনারা ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। আর এগুলোর সাথে ওয়ারেন্টি কতদিনের?
এগুলোর সাথে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আর আমি যদি একটু ওয়াট দেখিয়ে দিই দর্শক, আচ্ছা এগুলো কত ওয়াট হবে?
এটা হচ্ছে 950 ওয়াট।
950 ওয়াট। আচ্ছা ঠিক আছে। আর এরপরে যেটা আছে ক্যারেটো ব্র্যান্ডের, আচ্ছা এটাও কিন্তু হ্যামার ড্রিল। ও এটা তো অনেক ওয়েট, আমি একটু ধরি।
হয়, এটা কিন্তু অনেক ওয়েট, এটা তামার কয়েল, এটা
ও অনেক। আচ্ছা আচ্ছা, তো যারা ভালো মানের হ্যামার ড্রিল নিতে চান এগুলো কিন্তু দেখতে পারেন, দেখতেও অনেক সুন্দর। আর এটা মেবি, ও এটা তো 5500 ওয়াট, বলেন কি এত হেভি।
5500 ওয়াট, এত হেভি এটা।
আচ্ছা এগুলোর সাথে ওয়ারেন্টি কি 3 বছর?
3 বছর করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা তো এগুলার প্রাইসটা জানতে আপনারা ফোন দিবেন। এর পাশাপাশি তো আপনার অন্যান্য ব্র্যান্ডের হ্যামার আছে।
আমাদের অনেক ব্র্যান্ডের আছে, এগুলা থেকে ভালো আছে। আপনার
আচ্ছা এই যে বসের হ্যামার ড্রিল পাবেন।
বসের হ্যামার ড্রিলও আছে আমাদের কাছে, এই বসের হ্যামার ড্রিল অনেক কিছু আছে।
তারপর আপনার এই যে এখানে বিভিন্ন ধরনের মেশিনের কালেকশন আছে। আর এখানে কিন্তু যে মাকিতার যে হ্যামার ড্রিল, মাকিতার অন্য অন্য মেশিনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের দোকানে কিভাবে আসবে, দোকানের ঠিকানাটা আবার বলে দিবেন।
আমাদের দোকানে যারা আসতে চান গুলিস্তান হয়ে আসবেন। গুলিস্তান থেকে পায়ে হেঁটে মাত্র 2 মিনিট হাঁটবেন। 2 মিনিট হাঁটার পর একটা ডাচ বাংলা ব্যাংক পাবেন। ওই ডাচ বাংলা ব্যাংকের বিপরীত পাশে 3 রাস্তার মোড়ে 121/3 খান হার্ডওয়্যার টুলসের অবস্থান।
আচ্ছা, খান হার্ডওয়্যার টুলস অবস্থিত। আর একটা বিষয় হচ্ছে দর্শক, আপনারা যারা আসেন দোকানে, রাস্তায় কিন্তু অনেকে টানাটানি করে হাত ধরে, তো তাদের কথা হ্যাঁ শুনবেন না আর কি।
হ্যাঁ, ওদের সাথে আপনারা যাবেন না, আপনারা ডাইরেক্টলি আমাদের দোকানে আসবেন। আমাদের সেলসম্যান কোনো
আচ্ছা, ডাইরেক্ট দোকানে আসবেন, দরকার হয় মোবাইল নাম্বার থাকবে, মোবাইল নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা চলে আসবেন সরাসরি খান হার্ডওয়্যারে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। আর খান হার্ডওয়্যার নামে একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওই চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।